আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্জালয় স্বাস্থ্য সহকারী পদের গণিত প্রশ্ন ও সমাধান নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন আমরা শুরু করি। আমি দেখেন এখানে লিখে রেখেছি উৎপাদকে বিশ্লেষণ। আজকের ভিডিওটি শুরু করব উৎপাদকে বিশ্লেষণ দিয়ে। তো তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে দেখেন আমি লিখেছি উৎপাদকে বিশ্লেষণ x square plus 13x plus 36। তাহলে এখানে আমরা কি করব, প্রথমটা এবং শেষটা গুণ করব। 36 আর এখানে এক্স স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে হবে 36 এক্স স্কোয়ার। এই 36 এক্স স্কোয়ারকে আমরা এমন দুটি সংখ্যায় ভাঙব যেন সংখ্যা দুটি যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝখানের সংখ্যাটি মিলে যায়। তো চলুন এখানে দেখেন আমরা যদি এই 36কে ভাঙি তাহলে 4 ইন্টু 9, এখানে যদি আমরা 9 গুণন 4 করি তাহলে 4 আর 9 গুণ করলে কত হবে 36। তাহলে দেখেন এখানে প্রথম সংখ্যা এক্স স্কোয়ার এবং এর সাইন, তারপরে এখানে শেষের সাইন এবং সংখ্যা সবসময় ঠিক থাকবে। তাহলে আমরা এখানে প্রথমে 9 বড় না 4 বড়? অবশ্যই 9 বড়। তাহলে এখানে দিব আমরা 9x, তারপরে এখানে দিব 4x। এই মাঝখানে আমরা অবশ্যই প্লাস সাইন বসাবো। তাহলে 9x আর প্লাস 4x যদি আমরা করি তাহলে এখানে হবে 13x। তো এখানে x square plus 9x, এখানে x square plus 9x রয়েছে, তাহলে কি কমন চলে আসবে এক্স। এখানে যদি এক্স কমন চলে আসে তাহলে কি থাকলো, আর একটা এখানে এক্স থাকবে, মাঝখানে প্লাস 9এক্সের মধ্যে এক্স কমন আসছে তাহলে কি থাকবে এখানে 9, ব্র্যাকেট ক্লোজ, মাঝখানের এই প্লাস এবং সংখ্যা নামবে। তাহলে যদি মাঝখানের প্লাস এবং সংখ্যা নামে তাহলে এখানে কি থাকলো এক্স প্লাস, এই প্লাস যদি গুণ করি তাহলে প্লাসে প্লাসে মাঝখানে হবে প্লাস। 36কে 4 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হবে এখানে 9। তাহলে এখানে 9 প্লাস এক্স, এই 9 প্লাস এক্স দুইটার মধ্যে নিলাম একটা, আর এখানে কি থাকলো এক্স প্লাস 4, তাহলে আমরা বসাবো এক্স প্লাস 4। তাহলে এই দুটি হচ্ছে অ্যান্সার। আরেকটি প্রশ্ন, x plus 1 by x equal 3 হলে x square plus 1 by x square এর মান কত? তো চলুন এটা আমরা করে ফেলি। এখানে আমরা জানি আমরা জানি এক্স স্কোয়ার, আমরা জানি x square plus one by x square, এটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? এখানে আমাদের মান দেওয়া আছে কিসের? X plus one by x. তাহলে অবশ্যই আমরা এই সূত্রটি ফেলবো, সেটা হচ্ছে x plus one by x, তার উপর কি দিব? All square. এখানে যেহেতু আমরা প্লাস দিছি তার মানে এখানে অবশ্যই মাইনাস। এখানে সূত্রের টু ইন্টু এক্স, এক্স বলতে এ আর ওয়ান বাই এক্স বলতে হবে বি। তাহলে এই নিচের এক্স আর উপরের এক্স কাটা। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে? এখানে অবশ্যই থ্রি। তাহলে এখানে আমরা বসাবো থ্রি, তার উপর স্কোয়ার, এখানে কি মাইনাস টু। তাহলে আমরা যদি এখন করি, এখানে থ্রির ওপর স্কোয়ার দিলে কত হবে? নাইন, মাঝখানে কি মাইনাস, এখানে টু। তাহলে যদি আমরা নাইন থেকে টু বাদ দেই তাহলে কত হবে? সেভেন। আর এটাই হচ্ছে অ্যান্সার। আসলে এই অঙ্কগুলো অনেক সহজ, এই মান নির্ণয়ের অঙ্কগুলোই স্বাস্থ্য সহকারী পরীক্ষায় এসে থাকে, খুবই সহজ। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন, এই অঙ্কগুলো যদি আপনারা সমাধান করেন, তাহলে ইনশাআল্লাহ যে কোনো প্রশ্ন আসলে আপনারা পারবেন। আরেকটি ম্যাথ লিখেছি, সেটা হচ্ছে a plus b equal 5 এবং a minus b equal 3 হলে ফোর এ বি এর মান কত? তাহলে আমরা জানি, এখানে লিখব, আমরা জানি ফোর এ বি, আমরা জানি ফোর এ বি ইকুয়াল আমরা কি লিখতে পারি? লিখতে পারি a plus b all square minus a minus b all square. তাহলে এখানে এ প্লাস বির মান কত দেওয়া আছে? এখানে দেওয়া আছে ফাইভ। তাহলে আমরা দিব ফাইভের উপর স্কোয়ার, মাঝখানে মাইনাস আছে দিলাম মাইনাস, এ মাইনাস বির মান কত? এ মাইনাস বির মান হচ্ছে থ্রি। তাহলে এখানে আমরা দিব থ্রি তার উপর স্কোয়ার। তাহলে এখানে ফাইভের উপর স্কোয়ার করলে কত হবে? তাহলে এখানে হবে 25 মাইনাস থ্রির উপর স্কোয়ার দিলে হবে নাইন। তাহলে 25 থেকে যদি আমরা নাইন বাদ দেই তাহলে হবে 16। আর এই 16 হচ্ছে ফোর এ বির মান, আর এটাই হচ্ছে অ্যান্সার। দেখেন এগুলো হচ্ছে অনেক সহজ সমাধান, আর এইগুলোই সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পরীক্ষায় এইগুলাই বারবার ঘুরে ঘুরে আসে। তো এইগুলা আপনারা নবম দশম শ্রেণীর অনুশীলনী তিনের যত এই বীজগণিত অঙ্ক আছে আপনারা প্রায় সবগুলো যদি সমাধান করে একটা সঠিক প্রিপারেশন নিয়ে যেতে পারেন তাহলে ইনশাআল্লাহ সবগুলো প্রশ্নেরই সমাধান আপনারা করতে পারবেন। তো এ পর্যন্তই, আর কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সামনের ভিডিওতে দেখা হবে পাটিগণিত সমাধান নিয়ে। তো এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।